হ্যান্ডেলের সাহায্যে আমরা সুইটারের ডেমিস রিপেয়ার করা দেখব। প্রথমে আমরা ডেমিসের পাশে হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন কিভাবে আমরা এই কাজটি করছি। আমাদের sewing করা শেষ, এখন আমরা সুন্দর একটি ডিজাইন করব। প্রথমে একটি প্যান নিয়ে নিলাম, এরপরে প্যানের পাশে নিডেল দিয়ে হ্যান্ডেলের সাহায্যে আমরা একটি ডিজাইন করছি। প্রিয় দর্শক দেখুন আমরা পাস করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা নিডেলটা টান দিয়ে প্যানটা বের করে নিলাম। প্যানটা বের করার পরে এখানে যে সুতোগুলি রয়েছে এগুলোকে আমরা ছড়িয়ে একটি ডিজাইন করব। দেখুন প্রিয় দর্শক আমরা কিভাবে এই কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমরা ওই সুতাটাকে হ্যান্ডেলের সাহায্যে ভালো করে অ্যাটাচ করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে, কেউ যেন বুঝতে না পারে যে এখানে একটা ডেমিস রিপেয়ার করা হয়েছে। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে হ্যান্ডেলের সাহায্যে সোয়েটারের ডেমিস রিপেয়ার করলাম।